মহারাষ্ট্র ও অন্ধ্রপ্রদেশে বার্ড ফ্লুর আতঙ্ক, হাজার হাজার হাঁস মুরগি মারা হচ্ছে, ডিম নষ্ট করা হচ্ছে। মার্কিন যুক্তরাষ্ট্রে বেশ কিছুদিন ধরে বার্ড ফ্লুর প্রাদুর্ভাব দেখা দেওয়ার পর এবার এই আতঙ্ক ছড়িয়েছে ভারতে। বিশেষ করে দক্ষিণ ভারতের বিভিন্ন রাজ্যে এই ভাইরাস দ্রুত ছড়িয়ে পড়েছে। অন্ধ্রপ্রদেশের পর এবার মহারাষ্ট্র বার্ড ফ্লু সংক্রমণের খবর পাওয়া গেছে। মহারাষ্ট্রের 6টি জেলার বিভিন্ন পোলট্রি ফার্মে বার্ড ফ্লু সংক্রমণের প্রমাণ মিলেছে। সূত্র মতে, গত কয়েক মাস ধরে এই ভাইরাস ধীরে ধীরে ছড়িয়ে পড়ছিল, যা এখন প্রকাশ্যে এসেছে। ইন্ডিয়ান এক্সপ্রেসের প্রতিবেদন অনুযায়ী চলতি বছরের শুরু থেকে মহারাষ্ট্রে বার্ড ফ্লু আক্রান্ত 7টি এলাকায় 7,000-এরও বেশি হাঁস মুরগি মেরে ফেলা হয়েছে। এছাড়াও 2,230টি ডিম নষ্ট করা হয়েছে। বেশিরভাগ ক্ষেত্রে অসংগঠিত খামারগুলিতেই বার্ড ফ্লু বেশি প্রভাব ফেলেছে। মহারাষ্ট্রে বাড়ির উঠোনে হাঁস মুরগি পালনের প্রচলন রয়েছে এবং এই ধরনের খামারগুলিতে সংক্রমণ বেশি দেখা গিয়েছে। বিভিন্ন প্রতিবেদনে দাবি করা হয়েছে যে হাঁস মুরগি ছাড়াও বাঘ, চিতাবাঘ, শকুন এবং কাকের মধ্যেও বার্ড ফ্লু আক্রান্ত হওয়ার খবর পাওয়া গেছে। অন্যদিকে অন্ধ্রপ্রদেশেও বার্ড ফ্লুর পরিস্থিতি জটিল আকার ধারণ করেছে। পূর্ব গোদাবরী জেলায় লক্ষাধিক মুরগি বার্ড ফ্লুতে আক্রান্ত হয়ে মারা গেছে। National Institute of High Security Animal Diseases এই তথ্য নিশ্চিত করেছে। সংক্রমণের উৎসস্থল থেকে প্রথম 1 কিলোমিটার ব্যাসার্ধের এলাকাকে রেড জোন ঘোষণা করা হয়েছে। রেড জোনে ডিম এবং মাংস খাওয়া নিষিদ্ধ করছে অন্ধ্রপ্রদেশ সরকার। এছাড়াও সংক্রমণের উৎসস্থল থেকে 1 কিলোমিটারের মধ্যে অবস্থিত সব পোলট্রি ফার্ম ভেঙে ফেলা হচ্ছে এবং মাটিতে পুঁতে ফেলার কাজ চলছে। সংক্রমণের উৎসস্থল থেকে প্রথম 1 কিলোমিটারের পর 10 কিলোমিটার এলাকায় নজরদারি বাড়ানো হয়েছে। সেখানে ডিম ও chiken খাওয়া নিষিদ্ধ করা হয়েছে। পরিযায়ী পাখিদের থেকেই এই সংক্রমণ ছড়িয়েছে বলে ধারণা করা হচ্ছে। অন্ধ্রপ্রদেশ সরকার 3 জেলার 4টি এলাকাকে বায়োসিকিউরিটি জোনের মধ্যে অন্তর্ভুক্ত করেছে। bangla সহ অন্যান্য রাজ্য থেকে ডিম ও মাংস আমদানি করা হয়। এই পরিস্থিতিতে বাংলার মানুষ কি সংকটে পড়বে? বিশেষজ্ঞদের মতে অযথা আতঙ্কিত হওয়ার কিছু নেই। প্রথমত, বার্ড ফ্লু একজন মানুষের থেকে আরেকজনের মধ্যে সংক্রমিত হয় না। দ্বিতীয়ত, মাংস বা ডিম ভালোভাবে রান্না করে খেলে কোনো সমস্যা নেই। তবে যারা মাংসের দোকানে কাজ করেন বা কাঁচা মাংস নাড়াচাড়া করেন তাদের জন্য ঝুঁকি রয়েছে। চিকিৎসকরা সতর্ক করছেন যে সংক্রমিত এলাকা থেকে ডিম বা মুরগি যারা আনছেন, কাটছেন বা বিক্রি করছেন তাদের সংক্রমিত হওয়ার সম্ভাবনা বেশি। পাশাপাশি রাজ্যে বার্ড ফ্লুর কোনো আতঙ্ক নেই। বারাসাতে জানালেন পশ্চিম পোলট্রি ট্রেডার্স অ্যাসোসিয়েশনের রাজ্য সহ সম্পাদক রতন পোদ্দার।
দেখুন, এই রাজ্যে এখনো পর্যন্ত এরকম কোনো ধরনের আমাদের কাছে খবর আসেনি। আর অন্ধ্রপ্রদেশে মাত্র 4টে জায়গায় এটা ধরা পড়েছে। অন্ধ্রপ্রদেশ গভর্নমেন্ট এটা ডিক্লেয়ার করেছে। সেটা হচ্ছে আপনার অন্ধ্রপ্রদেশে বাদামপুদি বলে একটা জায়গা আছে ইলুরু ডিস্ট্রিক্টের, আর ভেলপুরু অ্যান্ড কান্নুরু ওয়েস্ট গোদাবরী, এবং আরেকটা আছে গামপালা গোদেম বলে একটা, মানে এনটিআর ডিস্ট্রিক্টে হয়েছে। এই চারটে জায়গায় মূলত ওরা বার্ড ফ্লুর একটা আশঙ্কা করেছে। সেখানে ওরা অলরেডি স্টেপ নিয়েছে তা অন্ধ্রপ্রদেশ গভর্নমেন্ট। বাট আমাদের আশেপাশের রাজ্যগুলো যেমন পাশে উড়িষ্যা বা আপনার আসাম, আমাদের বিহার, ছত্তিশগড়, ঝাড়খণ্ড বা আমাদের ওয়েস্ট বেঙ্গলে এরকম ধরনের কোনো প্রভাব পড়েনি। আর দ্বিতীয়ত হচ্ছে এই সময়টায় একটা ওয়েদার যখন চেঞ্জ হয়, পাখি যেমন আমাদের শরীর খারাপ হয়, পাখিরও শরীর খারাপ হয়। কেন ওদের যখন ওয়েদার চেঞ্জ হয় তখন একটা সমস্যা আসে। সেগুলো যেখানে এই প্রভাবটা বেশি পড়ে ওয়েদার চেঞ্জেসে, সেখানে এই প্রবলেমগুলো হয়, এগুলোকে বার্ড ফ্লু বলে আখ্যা দেওয়া হয়। বাট আমাদের রাজ্যে এরকম প্রভাব পড়েনি। আমরা এটা আশেপাশে যে রাজ্যগুলো আগে আসে, উড়িষ্যা থেকে আসে বা বিহার বা ঝাড়খণ্ড থেকে এই খবরগুলো আসে, আমাদের রাজ্যে আশেপাশে যে রাজ্যগুলো আছে সেখান থেকে এই ধরনের খবর আসে।
কিন্তু কেন্দ্রীয় স্বাস্থ্য দপ্তর বলছে ডিম ফুটিয়ে খেতে, গরম জলে ফুটিয়ে খেতে বা মাংসের ক্ষেত্রে সেটা বেশ ভালো করে রান্না করে খেতে।
দেখুন, সবসময় আমরা বলি যে কোনো ফল বলুন, সবজি বলুন, মাংস বলুন, ডিম বলুন, ফুটিয়ে কেন খেতে বলে? কোনো জাম যদি থাকে 65 ডিগ্রি সেলসিয়াসের উপরে আমাদের এখানে যে জাম তৈরি হয় সে জাম মারা যায়। ফলে যদি আমরা সিদ্ধ করে বা বয়েল করে খাই, যদি কোনো জাম ওর মধ্যে থেকে থাকে সেটা মারা যাবে।
এই রাজ্যের ক্ষেত্রে এখনই সতর্ক হওয়ার প্রয়োজন নেই।
কোনো প্রয়োজন নেই, এখন পুরো সুস্থ স্বাভাবিক আছে। আমাদের রাজ্যে কোনো প্রভাব পড়েনি এবং আমাদের আশেপাশের রাজ্যতেও এর কোনো প্রভাব নেই। অন্ধ্রপ্রদেশে হয়েছে, পুরো অন্ধ্রপ্রদেশ জুড়ে হয়নি, চারটে মাত্র জায়গায় হয়েছে, তিনটে ডিস্ট্রিক্টে চারটে জায়গায় এটা প্রভাব এখনো পুরো হয়নি, ওরা আশঙ্কা করেছে।